বলছে, পঞ্চেতানি মহাবাহু কারণানি নিবোধ মে সাংখ্যে কৃতান্তে প্রক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। হে মহাবাহু, সমস্ত কর্মের সিদ্ধির এই পাঁচটি হেতু কর্মবন্ধন হতে মুক্তির উপায় নির্দেশক সাংখ্যশাস্ত্রে যেভাবে কথিত হয়েছে সেইগুলি তুমি আমার নিকট ভালোভাবে শোনো। কি বলেছে? অধিষ্ঠানং তথা কর্তা করণঞ্চ পৃথিগীধম বিধি বিবিধাস্য পৃথক চেষ্টা দৈবং চৈবাত্র পঞ্চমম। এই বিষয়ে অর্থাৎ কর্মের সিদ্ধিতে অধিষ্ঠানকর্তা বিবিধ প্রকারের করণ, নানাবিধ চেষ্টা এবং পঞ্চম করণ হলো দৈব। এক, যার আশ্রয়ে কর্ম করা হয় তাকে বলা হয় অধিষ্ঠান। যে সকল ইন্দ্রিয়াদি এবং সাধন প্রভৃতির সাহায্যে কর্ম করা হয় তাকে বলা হয় করণ। পূর্বকৃত শুভাশুভ কর্মের সংস্কারকে বলা হয় দৈব। সৎসঙ্গ এবং শাস্ত্রের অধ্যয়ন এবং ভগবতর্থ কর্ম এবং উপাসনা করলে মানুষের বুদ্ধি শুদ্ধ হয়। তাই যে ব্যক্তি উপরোক্ত সাধন রহিত তার বুদ্ধি অশুদ্ধ বলে বুঝতে হবে। এবার বলছে, শরীর বাংনভিজত কর্ম পারভতে নর ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চতে তস্য হেতব। শরীর, মন ও বাক্যের দ্বারা মানুষ শাস্ত্রীয় বা অশাস্ত্রীয় যা কিছু কর্ম করে, এই পাঁচটি হলো তার কারণ। তত্রৈব সতী কর্তারমাত্মানং কেবলং তু য পশ্যতঃ কৃত বুদ্ধিতাম সপশ্যতি দুর্মতি। এতৎ সত্ত্বেও যে ব্যক্তি অশুদ্ধ বুদ্ধি হেতু ওই কর্ম সম্পাদনে শুদ্ধ স্বরূপ আত্মাকেই কর্তা বলে মনে করে, সেই মলিন বুদ্ধিসম্পন্ন অজ্ঞানী ব্যক্তি ঠিক ঠিক বোঝে না। যস্য নাহ কৃত্য ভাব বুদ্ধিযস্য ন লিপ্যতে হত্যাপি স ইমলোকেন নহন্তি ন নিবদ্ধতে। যে ব্যক্তির অন্তঃকরণে আমি কর্তা এই ভাব নেই এবং যার বুদ্ধি সাংসারিক পদার্থ এবং কর্মে লিপ্ত হয় না, তিনি জগতের সকলকে হত্যা করলেও প্রকৃতপক্ষে হত্যা করে না এবং পাপে লিপ্ত হন না।
আমি ভাব আছে, হ্যাঁ। হয় না।
তাহলে মূল আমাদের সমস্যা একটাই, আমি কর্তা।
আমিত্ব নষ্ট করতে হবে।
এইটা হচ্ছে কিন্তু মূল বিষয়। এই ভাবটা যদি চলে যায়, ভগবান বললেন যে সে যদি খুনও করে, হত্যাও করে, তার পাপে লিপ্ত হয় না।
সে খুনও করে তাও তার কিছু হবে না, হবে না,
এবং এই কথাটা ভগবান বললেন কারণ যে এই আমিত্ব নষ্ট হবে, দাস আমি হয়ে যাবে, তার পক্ষে খুন করা সম্ভব হবে না।
নষ্ট হবে, সে আর খুন করতে পারবে না, আর খুন করা সম্ভব নয়, নয়। হুম।
এবং পরে বলছেন জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধ কর্মচোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ।
কঠিন প্রশ্ন।
কি বললেন? জ্ঞাত, জ্ঞান, জ্ঞেয় এই তিনটি হলো সকল কর্মপ্রবৃত্তির হেতু, এবং কর্তা, করণ, ক্রিয়া এই তিনটি হলো কর্মসংগ্রহ।
হেতু।
যিনি জানেন তাকে বলা হয় জ্ঞাত, যার সাহায্যে জানা যায় তাকে বলা হয় জ্ঞান, যাকে জানা যায় তাকে বলা হয় জ্ঞেয়, যিনি কর্ম করেন তাকে কর্তা বলা হয়, যার দ্বারা কর্ম করা হয় তাকে বলা হয় করণ, কর্ম করাকে বলা হয় ক্রিয়া।
গেয়, আচ্ছা। তাকে কর্ম, হ্যাঁ, ক্রিয়া, আচ্ছা।